আমরা এখন বারদীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমি সুনীল দাস এবং পবিত্র দাস ও রঞ্জন দাস, এবং আমরা বারদী যাচ্ছি আনন্দবাজার হয়ে। এখান থেকে এক ঘন্টার পথ আমরা যাচ্ছি। এই প্রায় পৌঁছে গেছি, আর অল্প একটু আছে, যাচ্ছি আমরা। সাইডে দেখেন কি সুন্দর দৃশ্য, পাশে যমুনা আছে এবং আমরা অনেক সুন্দর সুন্দর জায়গা প্রদর্শন করছি। বৃষ্টি হয়েছে, আমরা জামের মধ্যে খুব ধীর গতিতে এগোচ্ছি। আমরা বাবা লোকনাথের মন্দিরে যাব এবং ওখানে যেয়ে আপনাদের দেখাবো। আমরা চলে আসছি প্রায়, আর অল্প পথের মধ্যে অনেক জ্যাম। আমরা চলে আসছি মন্দিরের গেটে এবং এখানে হাঁটতে হাঁটতে যাচ্ছি এবং দেখেন কত সুন্দর দৃশ্য। শ্রী শ্রী ব্রহ্ম শ্রী শ্রী লোকনাথ বাবাজির আশ্রম এবং এই আশ্রমে শত শত লোক এখানে একসাথে প্রসাদ পায়। আমরা এগুলো আপনাদের সামনে তুলে ধরবো, আপনাদের দর্শন করাবো। এবং পুকুরের মধ্যে দেখেন শিব ঠাকুর আছে, কি সুন্দর একটা দৃশ্য শিব ঠাকুর তৈরি করে রাখছে, বিশাল বড় সুন্দর দৃশ্য। আপনারা দেখলে চোখ জোড়ায় যাবে, একবার আসতে ইচ্ছা হবে। এখন রাত হয়ে গেছে, সন্ধ্যা। আমরা ভালোভাবে আপনাদের দেখাতে পারছি না, দুঃখিত, ক্লিয়ার দেখা যাচ্ছে না। আমরা যাচ্ছি, অনেক ভক্তবৃন্দ আছে এখানে, অনেক ভক্তবৃন্দ আছে, ভক্তদের আপনাদের দেখাবো। এবং অনেক দর্শক দেখেন সামনে, কি সুন্দর পরিবেশ, নিদর্শন, যা শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম। এই আশ্রমে আপনারা একবার আসলে, হ্যাঁ সামনে রঞ্জন দা আছে, রঞ্জন দা দেখাচ্ছে। এখানে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর দৃশ্য তুলে ধরা হয়েছে মূর্তি দিয়া, এবং রঞ্জন দা সামনে আছে। দেখেন কি সুন্দর দুর্গা মন্দির, এত সুন্দর দৃশ্যমান, যা স্বর্ণের মতন দেখতে। এখনো প্রস্তুত করা হয়নি মন্দিরটা, কাজ চলছে। কত শ কোটি টাকার কাজ এটা আমরা হয়তো বলতে পারছি না।
কিন্তু একজনের কাছে জিজ্ঞাসা করলাম, বলছে পঞ্চাশ হাজার কোটি টাকার মন্দির হচ্ছে। এটা তো আমাদের অজানা, শুনে যেটা বুঝলাম। আসলে দেখেন কত সুন্দর উপরের দৃশ্যটা, দেখেন কি সুন্দর মন্দির, কি সুন্দর করে শ্মশানে। এইমাত্র শ্মশানে আসলাম, দেখেন শ্মশানের দৃশ্যটা। এখানে স্নান ঘর, এটা এটা স্নান ঘর। সাইডে সাইডে এটা লাশ দাহ করা হয় পুরানো শ্মশানে, পুরানোটা। পাশে খাটিয়া আছে এবং উপরে দেখেন কি সুন্দর দৃশ্য, এত সুন্দর দৃশ্য, উপর দিয়ে ধোঁয়া যায়। এই যে ছবিগুলো দেখছেন দেয়ালে আছে, কি সুন্দর কারুকার্য করে রাখা। আপনারা কি নিদর্শন দেখবেন, একটু লাইভ দেবেন। এসআইটি যান, কি সুন্দর। এটা নতুন, পুরাতন দুটো দুই পাশে আছে এবং নতুন চিতা তৈরি করছে এ পাশে। এই নতুন চিতায় বর্তমান এখন লাশ দাহ করে। এই সাইডে, ডান সাইডে এই এই স্নান ঘর, এটা নতুন। পাশে একজন বসা আছে, ওনার সাথে কথা বলার ইচ্ছা থাকলেও বলতে চাইনি উনি, যেহেতু আমরা দেখাচ্ছি চিতাটা উপর দিয়ে ধোঁয়া যায় আর নিচে।
এই যে আমি ক্যামেরায় ছিলাম এত সময় পবিত্র, আমি এইমাত্র ক্যামেরার সামনে চলে এসেছি। আমি কিছু বলছি যে এই জায়গাটায় ওই সাইডে ওটা পুরাতন চিতা এবং মধ্যিখানেটা স্নান ঘর। তো আমরা এখন বাইরের দিকে রওনা দিচ্ছি, দিয়ে আমাদের সেই রঞ্জন কাকু আমাদের সাথে আছেন, যিনি আমাদের এত কষ্ট করে এখানে নিয়ে আসছে। তিনি এখন লোকনাথ বাবার যে একটি মূর্তি দাঁড়িয়ে আছে সেই জায়গাটায় তিনি যে দাঁড়িয়ে কথা বলছে। এবং আমি কিছুক্ষণ পরে আমি একটু লোকনাথ বাবার সামনে যেয়ে বসবো এবং আমার মেসোমশাই তিনি ক্যামেরা করছে এবং রঞ্জনবাবু তিনি কিছু বলছেন না, একটু লজ্জাটি আছে তো এই জন্য কিছু বলছে না।
আর এই লোকনাথ বাবার একটা মূর্তি চারি সাইড দিয়ে স্টিল দিয়ে ঘেরা, ভিতরে দাঁড়িয়ে আছে। দেখেন কি সুন্দর দৃশ্য, পবিত্র আছে বসি লোকনাথ বাবার সামনে।
রঞ্জন দা গেছে সাইডে, পবিত্র আছে সাইডে। দেখেন কত আগরবাতি, এখানে আগরবাতি জ্বালায় যারা পুণ্যার্থী আসে, ধূপবাতি জ্বালায়, মোমবাতি জ্বালায়। এবং উপরে দেখেন রুইদাস এবং রুইদাসের স্ত্রী তার একমাত্র সন্তান দাহ করতে নিয়ে আসছে সেই শ্মশানে। উপরে দৃশ্যমান দেখাচ্ছি আপনাদের, আপনারা উপলব্ধি করেন এবং দেখেন কি সুন্দর সিস্টেমে তৈরি করেছেন। এখানে যারা এসব কাজে নিয়োজিত আছে ধন্যবাদ। দক্ষিণ সাইডে আর একটা মন্দির হচ্ছে, এই মন্দিরটা দেখেন কত সুন্দর, কি সুন্দর, এখনো শেষ করতে পারি নাই, কাজ চলছে। ভিতরে দেখেন এটা সমাধিস্থল, সাইডে সুন্দর একটা পরিবেশ, সুন্দর টাইলস দিয়া এত সুন্দর করে বানাইছে যা দেখার মতন, ভাবা যায় না এত সুন্দর করে এই মিস্ত্রিগুলা কোত্থেকে নিয়ে আসছে আমরা জানি না, তবে আমরা দেখছি নিদর্শন। এবার দোকানের ভিতরে, দোকানের সাইডে দেখে আমরা কিছুক্ষণের জন্য গেটের বাইরে আসছি, যেহেতু সুন্দর দোকানপাট কিছু বন্ধ হয়ে গেছে আর কিছু আছে। এক জোড়া বালা কেনার জন্য আমরা আসছিলাম, মন্দিরের সামনে চলে আসছি এবং লোকনাথ বাবার মন্দিরে কীর্তন চলছে, অনেক ভক্ত সমাগম, প্রসাদ বিতরণের স্থান। এখানে একসাথে পাঁচ লক্ষ মানুষ, পাঁচ হাজার মানুষ প্রসাদ পায়। কৌতার দেখেন গাছে হাজার হাজার কৌতার, কৌতারের একটা ইয়ে করা আছে, গাছের ডালে ডালে আমের মতন ঝুলছে এত কৌতার আমরা দেখছি। আপনারা লাইভ দিবেন শ্রী শ্রী ব্রহ্ম শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার এই লাইভটা আপনাদের কাছে আশা করি। এই যে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম এবং এখানে মানুষ, এখানে যজ্ঞর দিকে যাচ্ছি আমরা এখন। সামনে রঞ্জন দা, আমরা এখন আসছি, ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করছিল, কংসবধ করছিল, সেই নিদর্শন মূর্তিগুলো তৈরি করা, যা আমরা দেখার জন্য অধীর আগ্রহ দাঁড়িয়ে আছি। শত শত লোক আছে, ওনারা দেখছেন, মোবাইলে ছবি উঠাচ্ছেন। কি সুন্দর উপভোগ করা যাচ্ছে, এত সুন্দর নিদর্শন যা স্বপ্নেও কল্পনা করা যায় না। আপনারা চাইলে আসেন, দেখেন বারদী শ্রী শ্রী লোকনাথ বাবার আশ্রম, যেখানে তিনি ধ্যান করতেন, তার পাশেই এই নিদর্শন তৈরি করা। বাবা লোকনাথের পাশে কিছু লেখা আছে এবং সাইডে আপনাদের দেখাচ্ছি কংসবধ। দেখেন শ্রী শ্রী বাবা লোকনাথের যারা ভক্তবৃন্দ আছে, লোকনাথ বাবা আছে, তাদের নিদর্শন তৈরি করা আছে। এত সুন্দর কারুকার্য যা ভাবা যায় না, চোখ জুড়ানো। আপনারা বহু দূরেতে যারা আসবেন, ওখানে থাকার জায়গাও আছে, আপনারা উপভোগ করতে পারবেন এবং ভক্তদের সঙ্গে প্রসাদ পাইবেন। কি সুন্দর জায়গা যা ভাবা যায় না। এমন একটা বড় তীর্থস্থান বাংলাদেশের বারদীতে আছে, আসলে মনটা ভরে যায়। দেখেন তার ভক্তরা আছে সামনে। দেখেন বাবা লোকনাথের সামনে বাঘ নত শিকার করে, কুকুর দেখেন তার সাইডে শুয়ে আছে। কত সুন্দরভাবে ওখানে লেখা আছে, কিন্তু এই লেখাটা নিচে আছে, যা আমাদের ক্যামেরায় আসেনি। আপনাদের লেখাটা দেখালে বুঝতে পারছেন যে এতে কি লেখা আছে, কি সুন্দরভাবে লেখা আছে। এখন সন্ধ্যা সন্ধ্যা আরতি চলছে, ভজন কীর্তন চলছে, ভক্তবৃন্দ আছেন বহু। এই জায়গায় যজ্ঞ হয়, এই যজ্ঞস্থলে এই ঘুমানোর জায়গা, সব বিশ্রামে আছে এবং সামনে রঞ্জন দা আছে,
ভালো লাগে।
আমি আছি হাতে হাত রেখে।
দুই বন্ধু।
রাত্রিবেলায় ছবিটা ক্লিয়ার দেখা যাচ্ছে না পিছে, এই জন্য দুঃখিত। এখানে বাতির সমস্যা। রঞ্জন দা যাচ্ছে, সুনীল দাস যাচ্ছে আগে।
আমরা দেখছি কি কি নিদর্শন আছে, সবগুলো আপনাদের উপভোগ করাবো এবং আপনারা দেখবেন। এখানে লেখা আছে তো অনেক কিছু, পুরোটা পড়ার তো সময় নাই। এটা রঞ্জন দা আছে, দুর্গা। এখন শ্রী শ্রী বাবা লোকনাথের মন্দিরের সামনে নাম চলছে। মন্দিরের ভিতরে পিছনে দেখেন পুরোহিতদের পিছনের দিকে কুকুর শুয়ে আছে এবং মানুষ, কুকুর, ওখানে সবাই সম্মিলিতভাবে লোকনাথ বাবার নাম সংকীর্তন শুনে। কুকুরের মাথায় দেখেন সিঁদুর আছে। কুকুরের কত সুন্দর দেখতে কুকুরটা, যেমন নিদর্শন। ভক্তবৃন্দ আছে, দেখেন সব নাম শ্রবণ করছে মন্দিরের ভিতরে। পাশে দান বাক্স, পাশ দিয়ে যাচ্ছি হাঁটতে হাঁটতে আমরা। সামনে কিছু বাতি জ্বালানো আছে, যার যার মনস্কামনা আছে, মনোবাসনা আছে, সে কারণে আগরবাতি এবং মোমবাতি জ্বালিয়ে ভগবানের কাছে প্রার্থনা করে। দেখেন ভক্তবৃন্দ, কত ভক্তবৃন্দ নাম শ্রবণ করছে, সব একসাথে নাম করছে। ভিতরে কীর্তনিয়া আছে। আমাদের ক্যামেরাম্যান শ্রী পবিত্র দাস ক্যামেরা করছেন এবং আমরা সাইডে আছি। ভক্তবৃন্দর দেখাচ্ছে মন্দিরের সামনে ভিডিও করছে পবিত্র দাস। কত ভক্তবৃন্দ আছে, নাম শ্রবণ করছে। কি সুন্দর জায়গা, প্রাণটা জুড়ে যাবে, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়ে যাবে এই জায়গায় আসলে। ভাবা যায় না বাংলাদেশের তীর্থস্থান এত বড় একটা আছে, যা দেখলে মনটা আনন্দ ভরে যাবে। ভিতরে দেখেন কীর্তনিয়ারা আছে, নাম শ্রবণ করছেন। শ্রী শ্রী ব্রহ্মা লোকনাথ, শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী কীর্তনের ঘর, এখানে কীর্তন নাম সংকীর্তন চলে। সাইডে তার সমাধিস্থল আছে, সেটা দেখাবো আপনাদের। তার আগে আমাদের ক্যামেরাম্যান পবিত্র আছে, উনি ক্যামেরা চালিয়ে যাচ্ছেন, আমরা সাইডে আছি। আমি রঞ্জন, আমি সুনীল দাস ও রঞ্জন।
ভক্ত এত সমাগম যা ভাবা যায় না। যেখানে প্রসাদ খায় পাঁচ হাজার লোক একসঙ্গে এই মন্দিরে পিছনে। এই যে মনস্কামনা পূরণ করার জন্য দেখেন মোমবাতি আগরবাতি জ্বালাচ্ছে সব। আর এখানে এত মোমবাতি আগরবাতি জ্বালাচ্ছে যে ভাবা যায় না। রঞ্জন দা ও আমি সুনীল দাস, আমরা দাঁড়িয়ে আছি মোমবাতির সাইডে এবং ক্যামেরাম্যান পবিত্র উনি ক্যামেরা করছেন। এখানে ওনার আশ্রম, যেখানে বসে উনি ধ্যান করতেন সেই ঘরটা
এখন এখন দেরি আছে, সেটা
পাশে যাচ্ছি আমরা।
হুম, সমস্যা নেই, যাও ওই পাশে যাও।
এবং হ্যাঁ,
সাইডে অবস্থা
এই এখানে বসে ধ্যান করতেন,
ওই জায়গাটাই
এর ভিতরে এই জায়গায় বসে ধ্যান করতেন, সেই জায়গাটা এখন মন্দির করেছে, যা লেখা আছে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর
মুখ দেখা যায় না, সমস্যা তো এই জায়গাটা। হ্যাঁ,
ধ্যান করা স্থান। পুরা এরিয়াটা সিসি ক্যামেরায় নিমন্ত্রিত এবং সমাধিস্থলে চলে আসছি। সমাজের সমাধিস্থলের সামনে আগরবাতি জ্বালায় এবং মনস্কামনা পূরণ করে একজন নিজে মনে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর সমাধি স্থলে প্রণাম করছে এবং
যাও তোমরা যাও, আমি আছে ভিডিও চালু আছে,
পাশে দান বাক্স আছে।
সমস্যা নেই। বেশি দেওয়া লাগবে
এই যে সমাধি স্থল, সমাধি স্থলের সামনে দাঁড়িয়ে আছে।
কথা বলো, মুখ নড়াই।
অন্ধকার, লাইটের তেমন একটা আলো পড়ছে না, সেজন্য আমরা ভিতরে দেখাতে পারছি না, দুঃখিত।
বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে গেট। লোকজন আসি এখানে প্রণাম করে, যেখানে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর সমাধিস্থল।
শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী ইটি লয়া লয়া তাহলে
এই সমাধিস্থল একবার প্রণাম করার জন্য মানুষ ওদের আগ্রহ আছে, এখানে এসে প্রণাম করে, মনস্কামনা পূরণ হয় যাতে। নিচে লেখা আছে সাইডে
ইচ্ছা তাহাই করতে পারি।
বহু লোকজন, যা ভাবা যায় না।
বিশ্বাস তোদের কোনো ফল হয় না।
জামাই, শুক্রবার দিন আসলে মাইক্রোফোন নিয়ে তাই কি করবা?
এখানে একবার আসলে মনটা এত আনন্দিত হবে, আর ভিতরে কোনো রাগান্বিত ভাব থাকে না।
করি করিব।
এখানে বারবার আসতে ইচ্ছা হয়।
ঈশ্বর একমাত্র।
যে গেট, গেটের সামনে দাঁড়িয়ে আছি, সমাধিস্থলের গেটের সামনে। বাইরে আমাদের বাইক এবং আমরা দুজনে, রঞ্জন দা, আমি সুনীল দাস, আমরা আছি এখানে।
সব থেকে এই জায়গাটা সুন্দর আছে, লাইট পড়েছে তো সুন্দর লাগছে।
ক্যামেরাম্যান পবিত্র আছেন। পুরো এরিয়াটা আমরা ঘুরে দেখছি এবং বাইরে চলে আসছি।
আমরা মার্কেটের ভিতর ঢুকছি,
বাইরে কিছু কেনাকাটা করব।
দেখো কত মানে মার্কেট।
বাইরে আসছি, কত সুন্দর দোকানপাট বাইরে গেটের সামনেই, যা দেখলে মনে হবে আমি একটা কিছু কিনি। আমরা আসছি ভিতরে, দোকানপাট অনেক বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সবই তো নিচ্ছি কি না সবই তো।
এখানে খাঁটি সরিষার তেল পাওয়া যায়, এখন খুলিস না, খাঁটি সরিষার তেল পাওয়া যায়।
হ্যাঁ,
আমি এখানে খোল পাওয়া যায়, কসমেটিক্সের সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, শাঁখা সিঁদুর পাওয়া যায়, তেল, এত সুন্দর সরিষার তেল এখানে পাওয়া যায়।
কত করে?
মিল আছে তিনটি চারটি ভিতরে, এই দোকানপাটের ভিতরে। দেড়শো টাকা এক লিটার দাম, দেড়শো টাকা।
এটা নাও,
সুন্দর তেল, আমি একটা তেল নিচ্ছি,
জামাই নিচ্ছ না?
তেলটা বাড়ি নিয়ে যাব। রঞ্জন দা টাকা দিচ্ছে, তেলটা আসলে ভালো।
খাড়ি
আমাদের চ্যানেলটাকে লাইক করবেন আপনারা, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
বুঝলে?